বাতিজা, তুমি জিনিসটা বুঝছো না। হায় রে আমার মায়ার ভাই, তোর লাগি মরছে আমার হাই। জাতর বাঁশ সর্বনাশ।
বাতিজা, দেখিয়া ভাল লাগছে, জাত বালা আছে, পুষ্টপাষ্ট আছে। ধন্যবাদ বাতিজা।
চাচা, তোমার ধন্যবাদ তোমার কাছে রাখি দেও, আর আমারে আগে 500 টাকা দেও।
বুঝছি না বাতিজা, তুমি ভিক্ষা ছাড়ায় না অনুরোধ করি?
দালালির টাকা চাইয়ার, তুমি নু কইলায় বাঁশ মিলাইয়া দিলে টাকা 500 দিবা।
বলেন কি?
অখন বাঁশ পাইয়া বাতিজারে বুলিলারা।
বাতিজা, কথা শুনিয়া মনো বড় আঘাত পাইলাম।
বলেন কি?
তুমি ডাইরেক্ট ইমোশনো আঘাত করি দিছো। কখনো বাঁশর মালিক পাইছি না, বাঁশও কাটছি না, আর তুমি টেকার চিন্তা থরি আছো।
চাচা, তোমার কথায় সুখ পাইলাম না। টেকার কথা কইলে তুমি ইমোশনাল অই যাও, আর চুরর লাখান ফিসকা ফিসকি করো।
এই সাবধান, দৌড় দেওয়ার চেষ্টা করিও না, হাছা করি কও কিতা চুরি করছো?
চাচাজি, আমরা চুর নায়, আমরা আপনার এলাকার।
ও, বুঝছি, তাইলে তোমরা পরিচিত চুর। হাছা করি কও, কুনবায় ছক্কা মাররায়?
মুরব্বি, তোমার বুঝতে ভুল অর। চাচারে বাঁশ দিতায়।
কাহিনী আছে, হাছা করি কও ভাতিজা, তুমি আমার কোন ক্ষতিটা করলায় যে আমি তোমারে বাঁশ দিতাম?
হয়ে যাব আমি পাগল হয়ে যাব।
চাচা মিয়া, তুমি রং রোডে গেছো গি? আমি বাঁশ কিনাত আইছি, বর্তমান সিজন টাইম। অখন মানষে ঘর বানাইবো, ঘরো ফালা দিব, বের দিব, ইত্যাদি কামো বাঁশ লাগবো। আমি একজন বাঁশর ব্যবসায়ী, অউ কারণে বাঁশ কিনাত আইছি।
মুরব্বি, তাইলে তুমি বাঁশ বেচবায়নি?
জি না, আমি বাঁশ বেচতাম না। বাঁশ কাটিয়া জাদুঘরো সাজাইয়া রাখমু, আর মানষে টিকিট করি করি বাঁশ দেখবা, বুঝছো নি? অপমান।
চাচাজি, আপনার কথাবার্তায় আমি যেমন বেইজ্জতির গন্ধ পাইলাম।
যে ইজ্জতি। বেইজ্জতি টের পাও, আর বাঁশ বেচতাম ইখান টের পাও না নি?
চাচাজি, প্রথমে খুলিয়া কইলে এত মাত লাগে না।
ও, তাইলে তো আমার সন্দেহ সঠিক।
মুরব্বি, কিওর সন্দেহ কররায়?
তোমরা যে অশিক্ষিত, ইখান আমার আগেউ সন্দেহ অইছে। অখান যদি আমারে ভাঙ্গিয়া কইতা, অত অইলে বাঁশ কাটিয়া, বাটিয়া, বাড়িত লইয়া গেলায় কিনে।
চাচাজি, আমরার ভুল অইছে, আমরা ক্ষমার প্রার্থী। দয়া করিয়া বাঁশ দেখাও।
ভাতিজা, আমার নু আবার জাতর বাঁশ।
আমার নু আবার কয়েক জাতর বাঁশ লাগে।
ভাতিজা, তুমি জিনিসটা বুঝছো না।
আমার বুঝা শেষ, সোনার Bangladesh।
Let's go.
বাতি যায় বাঁশ।
বেতুয়া।
না, জুতির মার খাটুয়া।
হে।
বাঁশর জাতর নাম মে।
বাঁশর জাতর নাম জ্যোতির্মার খাটুয়া, এ নাম তো আমি জীবনে শুনছি না।
নামর পিছনে কাহিনী আছে, শুনতাইনি?
কোন চাইন মুরব্বী?
জ্যোতির্মার মুরুগ ফালার শখ আছে, সব সময় 40-50টা মুরগি থাকত। একদিন সকালে সারছে মুরুগ, বিকালে ফ্লাড।
বুঝছি না চাচা, পিওর প্লাট।
ওই যে 6 মাস আগে ফ্লাড হয়েছিল, আখতার মাঝে মনু নদীর পানি আইছিল।
ওই চাচা,
তখন তো এ জায়গার চতুর্দিকে পানি, পানি খালি বাড়তে আছে, ডেফ ডেফ হইয়া পানি খালি বাড়তে, শুধু বেতুয়া যার উকনা আছে। নিরুপায় হইয়া মুরগর ফালে ও বেতুয়া জারও আশ্রয় লইছে। ইচ্ছা না থাকা সত্ত্বেও রাত কাটানোর সিদ্ধান্ত নিছে। সন্ধ্যাবেলা শিয়াল হলটি আইয়া মুরগির ফালটে ছক্কা মারি।
চাচা মিয়া, এই কাহিনী শুনিয়া আমার খান্দার ইচ্ছা হয়, কিন্তু চোখ দিয়া পানি আন না, এতে আন্তরিকভাবে দুঃখিত আছি।
ও দুঃখে দুঃখী হইয়া জ্যোতির মায়ে কয়, হায় রে বেতুয়া যা, আমার কলিজা ফুক্কা করি দর্শ তুমি বেশ। এমন বন্যা আইলো, হাটুয়ার মুরগি অকলটি শেষ। একথা আমি আগলা তাকি শুনিয়া যার নাম রাখি দিছি জ্যোতির্মার খাটুয়া।
তো চাচা মিয়া, বাসর ফিক্স কত?
মাত্র 400 টাকা।
কম হতো।
তুমি আটানা করে কম দিলে।
চাচা, আর অন্য জাতর বাঁশ লাগবো নি?
লাগবো বাতিজা। চাচা মিয়া, আর অন্য টাকার বাস দেখাও।
কাম।
মুরব্বী, যাই বাঁশের পিস কত?
এটা যাইবাস না,
তাইলে এই বাসর জাত কিতা?
এটা বাসর গাছ মরছে বেটির হাই।
ঘটনা তো বড় জটিল মনে হয়। চাচাজি, তুমি ঘটনাটা খুলিয়া কও।
তাইলে অখন অনব তে শুনো, কথায় আছে বাই বাই ঠাই ঠাই, বাই বড়দন রক্তের বন্ধু, বাইয়ে বাইয়ে শত্রু হয় নারীর।
একবারে সত্য কথা।
চিত্ত আর সিদাম তারা দুই ভাই, কিন্তু বউর যুক্তিতে এক ভাইয়ে আর এক ভাইয়ের সেরা দেখতে পারত। একদিন সকালে আমি ঘুম থাকি চিল্লা চিল্লি শুনিয়া উঠছি ফাল দিয়া উঠিয়া দেখি চিত্ত আর সিদামে লাগাইছইন মাই।
কিতা লইয়া বা মুরব্বী?
সিদামর গরুয়ে খাইলাইছে চিত্তর সদুজা, ওটা লইয়া এক সুরতর মায়ের আরম্ভ হয়েছে। আমি কইয়া বুঝাইতাম পারতাম।
মায়ের শেষ হইল কোন সময়?
টানা 2 ঘন্টা পরে পরিস্থিতি ঠান্ডা হয়েছে। চিত্তর বউয়ে কইছে, যাও যার থাকি বাসা নিয়া উঠানো মাঝামাঝি বের দাও, যাতে সিদামর কোনো কিছু আমার এবার আয় না।
তাইলে চিত্ত কিতা তার বড় কথা শুনছেন?
বউর কথা শুনিয়া চিত্তয় টান মারি লইছে দা।
আইয়াও আমার দ্বার তাকি নেরগি বাঁশ কাটিয়া। রাগর মাথায় বাঁশ দড়ি মারে টান, বাঁশ তো আর আয় না, বাঁশর সিংলায় দড়ি থাকছে, বাঁশও দিয়া উঠছে বাঁশর সিংলা খাটা। তখন সময় আমার নজর পড়ছে তার ভাই। কি কইমু আমি, এক 20 ফুট উঁচা তাকি ফাল মারি পড়ছে, মনে করছে তার ভাই সিধা হইছে।
নায়কর পাট মারছে রে বউ, হাত পাও ভাঙ্গার সম্ভাবনা আছে।
ওদিন বাদ আসর তার জানাজার নামাজ পড়ছে।
মুরব্বী, এইটা কিভাবে সম্ভব?
নিচে এক হাত লম্বা বাঁশর মুড়া আছে, ওটা এখান লই লইছে।
তারপর?
ডাক দিলাম সিদাম রে, কইলাম বাজার তাকি ফরি তোর ভাই মারা গেছে। দৌড় মারিয়া সিদাম আইছে, আমামাইয়া খান্দের আর কর, ও ভাই আমারে তৈয়া তুমি মরতায় পারো না।
চিত্তর বউ আইল না নি?
সিদামর খান্দা দেখিয়া চিত্তর বউয়ে কর, হায় রে আমার মায়ার ভাই, তোর লাগি মরছে আমার হাই।
খুবই ইন্টারেস্টিং ঘটনা। এই ধরনের ঘটনা আমাদের সমাজে খুবই বেশি আছে।
তো মুরব্বী, এ বাঁশর দাম কত?
প্রতি পিস 500।
মুরব্বী, দাম তো খুব বেশি।
আমার চেহারা দেখিয়া দিতায় নি, বাঁশর জাত দেখিয়া দিতায়?
কিতা করতায় বা?
নিমুগিনে। তো চাচা মিয়া, আমি মানুষ নিয়া আই বাঁশ কাটার লাগি।
আর কোন জাতর বাঁশ দেখরায় না নি?
জি না চাচা, অন্যদিন আইয়া দেখমু।
তাইলে যাও, টেকা আনাত ভুল করিও না, কারণ বাকি ফাঁকি মাথায় হাত পেটে লাত।
বলেন কি?
এইটা জাতর বাঁশ সর্বনাশ।
गजब बेइज्जती।